আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি নতুন কিছু party three piece নিয়ে কুরবানি ঈদের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। এখানে ডিজাইন রয়েছে তিনটি ডিজাইন, আমি সুন্দর করে দেখিয়ে দিব। তিনটা ডিজাইনের কিছু ডিজাইনের আছে আপনার দুইটা কালার, আর কিছুটা আছে চারটা, আর কিছুটা আছে তিনটা। ঠিক আছে, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, আর ডিজাইনগুলো আমি দেখিয়ে দিব একে একে। ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? আর এগুলো কিন্তু সম্পূর্ণ কুরবানি ঈদের কালেকশন, আর এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের উপরে আমাদের এই থ্রি পিসগুলো, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো ফার্স্টে যেটা দেখাবো পেঁয়াজ কালার মধ্যে, ভাইয়া খুলেন। দেখেন ডিজাইনটি কত সুন্দর একটি ডিজাইন, দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন, সম্পূর্ণ কট সুতো আর স্টোনে কাজ করা আছে। দেখেন ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ পাকিস্তানির উপরে ডিজাইনটি করা, একেবারে ডিফারেন্ট টাইপের। ফ্যাব্রিক্সে রয়েছে কি ভাইয়া?
Georgette fabrics.
Georgette, georgette silk, georgette সিল্কের মধ্যে খুবই সুন্দর হাতায় কাজ আছে, অনেক সুন্দর। আর গলার কাজটা তো দেখতেই পাচ্ছেন, মিরর ওয়ার্ক আর স্টোনে কাজ করা। তো এটার সাথে ওড়না সালোয়ার আছে তো, তাই দেখি দেখি একটু ওড়না সালোয়ারটা ভাইয়া।
অন্য সালোয়ারটা ওনাটা খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা,
ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, হ্যাঁ পার্পেল কন্ট্রাস্ট থাকবে। এই যে ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ওড়নাটা কাটোর কাজ করা আছে, খুবই সুন্দর হবে, কট সুতোর কাজ করা, অনেক সুন্দর।
সাইডে কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্স আছে ওনার।
দেখেন বিয়ার্স কত বড় একটি ওড়না। সালোয়ারটি দেখি ভাইয়া, এটা সালোয়ারটি থাকছে সেম পার্পেলের মধ্যেই। এই যে দেখেন সালোয়ারটি, সালোয়ার কাপড়টি খুবই সফট, একেবারে সফটের মধ্যে, খুবই সুন্দর।
এই যে সালোয়ার সফট এবং মোলায়েম।
আর ভিতরে কিন্তু ফলস করা আছে, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা কালার দুইটা থাকবে। কালারটা দেখি ভাইয়া, এই দেখেন এটা আরেকটি কালার, এই কালারটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন। আর সাইজ পাবেন আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। ডিজাইনগুলো কিন্তু একেবারে লাক্সারি ডিজাইন। আর এটার প্রাইসটা থাকবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা এটা প্রাইসটি রয়েছে। অনেক সুন্দর একটি ডিজাইন, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এখন আমি নেক্সট ডিজাইনে চলে যাবো। তো এখন কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর পালের কাজ করা আছে আর সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এগুলো ডিজাইন কিন্তু মিস করা যাবে না, যারা স্টোন লাইক না করেন তাদের জন্য কিন্তু এটা রয়েছে, খুবই সুন্দর। দেখেন পালের কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে, ড্রেসটা অনেক সুন্দর। এটা রয়েছে আপনার আটত্রিশ থেকে এটাও চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, ছেচল্লিশ পর্যন্ত পাবেন না ভাইয়া? অনেক সুন্দর একটি রয়েছে, ছেচল্লিশ পর্যন্ত সাইজ রয়েছে এই ডিজাইনটার, ছেচল্লিশ। আর এটার কালার চারটা আছে, আমি দেখিয়ে দিব। অন্য সালোয়ারটি দেখান ভাইয়া, আপনারা কেউ মিস করবেন না কিন্তু, ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ওনাটা সিকোয়েন্সের কাজ করা আছে, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর বর্ডার করা আছে।
ওনাটা সিকোয়েন্সের কাজ করা আছে,
আর সেম ফেব্রিক্সের দেখেন কত সুন্দর একটি ফেব্রিক্সের মধ্যে। এটা ফেব্রিক্সটা কি ভাইয়া?
জিমুচো কাপড়, জিমুচো ফেব্রিক্সের মধ্যে।
ঝিমিচু, ঝিমিচু ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর একটি লাক্সারি কাপড়ের মধ্যে। আর এটা দেখেন সালোয়ারটি খুব সুন্দর।
এই যে সালোয়ারটা,
আর এটা প্রাইসটা থাকবে আপনার একত্রিশশো টাকা, এটা প্রাইসটা হচ্ছে একত্রিশশো টাকা। ওকে, এটার মধ্যে চারটি কালার।
এটার মধ্যে চারটা কালার,
এই যে ডিজাইনটি দেখেন, সম্পূর্ণ ঝিমিচু কাপড়ের উপরে কিন্তু পাকিস্তানি ডিজাইনের ড্রেসটা আছে, খুবই সুন্দর। দেখেন যারা একটু কোয়ালিটি ফুল চান তারা কিন্তু দেখতে পারেন পার্টি ওয়্যার, নষ্ট হওয়ার কিছু নাই, স্টোন নাই, এখানে পালের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর হাতা কিন্তু ফলস করা আছে ভিতরে, খুবই সুন্দর। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, যে ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে।
ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন। ওনাটা দেখি, এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, প্রত্যেকটার ওড়নাও সুন্দর, বিশাল বড় ওড়না, সেম কাপড়ের জিমিচু কাপড়ের উপরে সাইড দিয়ে বড় করা আছে। শুধু বডিগুলো দেখিয়ে দেন। প্রাইস রয়েছে একত্রিশশো টাকা। এটা এর আগেরটা উনত্রিশশো পঞ্চাশ ছিল, আর এটা একত্রিশশো। আপনারা কোয়ালিটি মেনটেন করে নিতে হবে, ঠিক আছে? আর আপনারা সবসময় জানেন আমরা সম্পূর্ণ কোয়ালিটি ফুল ড্রেসগুলো দিই। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, কালারগুলো দেখেন, কালারটাও জোস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকছে একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা। ওকে, আরেকটা কালার আছে লাইট পিঙ্ক, এই একটা কালার, ওয়াও অনেক সুন্দর কালারটি।
এই একটা কালার,
দেখেন প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা কালার জোস। আপনারা যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে। অর্ডিনারি মনে করবেন না, সম্পূর্ণ ইউনিক কালেকশন কিন্তু এগুলো রয়েছে, ঠিক আছে, লাক্সারি কালেকশন। তো এটার মধ্যে এটা দেখিয়ে দিলাম চারটা কালার, দেখতে পাচ্ছেন চারটা কালার, প্রাইস রয়েছে একত্রিশশো। কালারগুলো কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইস থাকছে একত্রিশশো টাকা। এখন যেটা দেখাবো খুবই রিজনেবল একটি প্রাইসের মধ্যে গর্জেস পাবেন।
এই এক
দেখেন কত সুন্দর, এটা জর্জেটের মধ্যে, ঠিক আছে, সম্পূর্ণ স্টোনে কাজ করা, জর্জেটের মধ্যে মাল্টি স্টাইলে কাজ করা আছে, অনেক সুন্দর।
স্টোনে কাজ করা
হাতার কাজটা দেখেন জর্জেটের মধ্যে, এটাও জর্জেট সিল্ক মনে হয়, জর্জেট সিল্ক না ভাইয়া, জর্জেট তো না, জর্জেট সিল্কের মধ্যে খুবই সুন্দর একটি ফেব্রিক্সের মধ্যে, মানে জর্জেটের মধ্যে আর কি, একটা সিল্ক কাপড়।
জর্জেট, জর্জেট জর্জেট সিল্কের মধ্যে।
ওকে, এটা কি কি কালার আছে ওনা সালোয়ারটা দেখান।
এই যে ওড়নাটা
এটা দেখেন ওনাটা, ওনাটা কত সুন্দর একটি ওনা করেছে, বড় ওনা, আর প্রাইসটাও রিজনেবল আছে। তো এটা সালোয়ারটি দেখেন, সালোয়ারটি কিন্তু সিল্ক কাপড়ে রয়েছে, নিচে কিন্তু প্যানেল করা, অনেক সুন্দর একটি থ্রি পিস রয়েছে। দেখেন টোটালি আপনার গর্জেসের মধ্যে রয়েছে, যে কোনো পার্টি ওয়ারে পরে যেতে পারবেন। প্রাইস থাকছে বাইশশো টাকা। এটা এটা শুধু বাইশশো টাকা পাচ্ছেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
আশি থেকে চুয়াল্লিশ।
এটা কালার কয়টা ভাই একটু দেখিয়ে দেন।
এটা কালার হবে তিনটা,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, দেখেন পুরোটা গর্জেস কাজ করা আছে, প্রাইস রেঞ্জও কম আছে। দেখেন এটা দেখতে পারেন, খুবই সুন্দর জর্জেট সিল্কের মধ্যে, অনেক সুন্দর। এটা প্রাইস রয়েছে মাত্র বাইশশো টাকা, প্রাইস থাকছে বাইশশো টাকা মাত্র। ওকে, আরেকটা কালার আছে সেটাও দেখিয়ে দিই, ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালারের মধ্যে।
জি, এই টাইপের কালেকশন পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর আমাদের অ্যাড্রেস রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় Keya fashion. Video screen number সাথে যোগাযোগ করলেও নিতে পারবেন, বা কেয়া ফ্যাশন কাউকে জিজ্ঞেস করলেও দেখিয়ে দিতে পারবে। প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল। এটা রয়েছে বাইশশো টাকা, বাইশশো, একত্রিশশো, উনত্রিশশো। আমি কিন্তু তিন ধরনের তিনটা ড্রেস কালেকশন দেখাইছি। তো যাই হোক, আরও কালেকশন পেয়ে যাবেন, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।